ফেডারেশনের নেতা ডাক্তার মানস নন্দ, রাজু আহমেদ সহ নেতৃবৃন্দ, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন। সমবেত বন্ধুরা, আমরা অল্পক্ষণের মধ্যেই এখানকার কর্মসূচি আমরা শেষ করব। এখানে আসার আগে কমরেড শহীদুল্লাহ চৌধুরীর প্রিয় পার্টি, শ্রমিক, কৃষক, মেহনতি জনগণ এবং দেশপ্রেমিক জনগণের রাজনৈতিক দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রদ্ধা নিবেদন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এখন এখানে এই পর্যায়ে এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ যেই সংগঠনের তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের।
উপস্থিত বন্ধুগণ, আমরা আইএলওর সাইদুল ইসলাম সাহেব, তিনি সাইদুল ভাই, শহীদুল্লাহ ভাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। এই আমাদের এর মাঝে যারা আসবে, শ্রদ্ধা নিবেদন পর্ব চলবে। আপনারা বুঝতেই পারছেন, আগেই ঘোষণা দেওয়া হয়েছিল। তাতে করে ডেমরাতে ওনার প্রিয় জায়গা, সেখানে ওনাকে নিয়ে যেতে হবে। ওইখানে মানুষ অপেক্ষা করছে। তারপরে জানাজা অনুষ্ঠিত হবে এবং রেড গার্ড অফ অনার দেওয়া হবে। সুতরাং আমরা বেশিক্ষণ এখানে আর দাঁড়াতে পারবো না। আমরা এখানে খুবই সামান্য সময় প্রতিনিধিত্বমূলকভাবে 1-2 মিনিট করে দু একজন কথা বলবেন। আমি এখানে আসার জন্যে বিনীত অনুরোধ জানাচ্ছি, কারণ এই পর্ব আমরা একেবারেই 7-8 মিনিটের মধ্যে শেষ করতে চাই। তারপর ইন্টারন্যাশনাল গিয়ে কমরেড শহীদুল্লাহ চৌধুরীকে এখান থেকে বিদায় দেব। আমাদের ইন্টারন্যাশনাল যারা পরিবেশন করবে সেই টিমও ডান পাশে এসে প্রস্তুত থাকবেন। আমি এখানে এখন আসার জন্যে সিপিবি সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলম, আমি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে আমাদের পার্টির সাবেক সভাপতি কমরেড মজহারুল ইসলাম সেলিমকে আমি আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্কপের নেতা আনোয়ার হোসেন ভাইকে, এখানে ইতিমধ্যে এসেছেন টিইউসির অন্যতম নেতা আবুল কালাম আজাদ, তাদেরকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা দেখছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ, তারা তাদের প্রিয় নেতা শহীদুল্লাহ ভাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। পিটিআই এর কান্ট্রি ডিরেক্টর আদিল ভাই, তিনি শ্রদ্ধা নিবেদন করছেন। আচ্ছা, আমরা এই পর্ব খুব সংক্ষেপে বললাম। প্রথমেই আমি অনুরোধ জানাচ্ছি, আমরা খুবই সংক্ষেপে শুধু শ্রদ্ধা নিবেদন, কারণ কমরেড শহীদুল্লাহ চৌধুরী স্মরণে আমরা জাতীয় পর্যায়ে অনেক বড় ধরনের প্রোগ্রাম নিশ্চয়ই শ্রমিক নেতারা সহ সবাই করব। আমি প্রথমে টিইউসি নেতা আবুল কালাম আজাদ ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রমিক আন্দোলন ট্রেড ইউনিয়ন পরিবার অত্যন্ত শোকাহত।
আমাদের দেশের সর্বজন শ্রদ্ধেয় আজীবন সংগ্রামী শ্রমিক নেতা, জননেতা কমরেড শহীদুল্লাহ চৌধুরী গতকাল আমাদের ছেড়ে চলে গেছেন। সময় খুব কম, আমরা শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে আমরা তাকে বিদায় জানাচ্ছি, সশরীরে বিদায় জানাচ্ছি। কিন্তু তার অবদান এদেশের শ্রমিক আন্দোলন, মেহনতি মানুষের লড়াইয়ে যে লড়াই করেছে তা সারা জীবন অম্লান থাকবে। আমি কথা না বাড়িয়ে ইতিমধ্যেই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র সারা দেশের শ্রমিক আন্দোলনকে সাথে নিয়ে শহীদুল্লাহ চৌধুরীর যে অসমাপ্ত কাজ তা আমরা তার মরদেহ সামনে রেখে ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত এদেশের শ্রমিক মেহনতি মানুষের মুক্তি না হবে ততদিন পর্যন্ত এদেশের শ্রমিক আন্দোলন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র সেই লড়াই অব্যাহত রাখবে। কমরেড শহীদুল্লাহ চৌধুরী, আপনাকে শেষ বিদায়। আমরা আপনার আদর্শ ইউনিয়ন কেন্দ্র আমরা বহন করে নিয়ে যাব। আপনি শান্তিতে থাকবেন এই আশা করি। পরম করুণাময় আল্লাহ তাআলা আপনাকে বেহেশত নসিব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের শ্রদ্ধা নিবেদনে এখন দেখছি খায়রুল আলম সাহেব আসছেন, কমল ঘোষ গণতান্ত্রিক পার্টির পক্ষে। আমি শ্রদ্ধা নিবেদন অনুরোধ জানাচ্ছি বাসদ মার্ক্সবাদীর প্রধান সমন্বয়ক মাসুদের নেতৃত্বে শ্রদ্ধা জানানো হচ্ছে। এরপর বাম গণতান্ত্রিক জোট শ্রদ্ধা নিবেদন করবে, তার সমন্বয়ক মাসুদ রানা, বাসদের সাধারণ সম্পাদক রুহুল মুর্শিদ ফিরোজ, কমিউনিস্ট পার্টি সহকারী সাধারণ সম্পাদক মিহির ঘোষ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির মোস্তফা মিশু, বিপ্লবী কমিউনিস্ট লীগের আব্দুল সত্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ কমরেড শহীদুল্লাহ চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। বন্ধুগণ, এখানে অনেক শ্রমিক নেতৃবৃন্দ আছেন, সবার পক্ষ থেকেই এখন আমি অনুরোধ জানাচ্ছি, এখানে স্কপের পক্ষ থেকে স্কপের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সমন্বয়ক আনোয়ার হোসেন ভাই সংক্ষেপে শ্রদ্ধা নিবেদন।
আমাদের দেশের শ্রমিক স্বার্থে যিনি নিরলসভাবে কাজ করে গেছেন, শ্রমিকদের স্বার্থে জীবনে কখনো আপোষ করেন না, সেই মহান নেতা শহীদুল্লাহ চৌধুরী।
আমি সংক্ষেপে একটা কথা বলি, এখনই আমরা ওনার স্মরণটা দিতে অনুরোধ করি, কারণ আজকে আমরা আন্দোলন করেছি দীর্ঘ 15 বছর ধরে যে শ্রমিকরা এই সরকার মানে আন্দোলন করছি আমরা, কিন্তু আনফর্চুনেটলি এখন দেখা যায় যে বলা হচ্ছে কি ছাত্র জনতা, কিন্তু এই যে আমাদের শ্রমিকরা আত্মহত্যা দিল, মারা গেল, কোথায় গেল সেই শ্রমিকের কথা? শ্রমিক কথা উচ্চারিত হয় না। এই মুহূর্তেই শহীদুল্লাহ ভাই সবচেয়ে বেশি ভাবে এই প্রতিবাদ করতেন এবং এর যে উচ্চারণটা সঠিকভাবে করার জন্য তিনি ফাইট করতে পারতেন। তো যাই হোক, এখানে কথা লম্বা করার মতো সুযোগ নেই। আমরা আশা করবো যে শহীদুল্লাহ ভাই যে কর্মসূচি ছিল, তার যে ভাষণা ছিল, বিশেষ করে পাট শ্রমিকদের জন্য উনি একটা ব্যতিক্রম করে একটা প্রোগ্রাম তিনি নিয়েছিলেন। তো আমরা এই তার রেখে যাওয়া যে কাজ, সেই কাজ আমরা ত্বরান্বিত করবো এবং তাকে আমরা কাজের মাধ্যমে আমরা স্মরণ করবো। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় বন্ধুগণ, শহীদুল্লাহ ভাই নিয়ে কথা আমি জানি সবাই অনেক বেশি বলতে পারবেন, আজকে হয়তো আমরা বলছি না। আমি একটা কথা না বলে পারছি না। সর্বশেষ ওনার সাথে যখন আমার দেখা হলো, হাতটা ধরার পরে ছেলে বলছে, বাবা কি বলছো? বললো যে প্রিন্স। অনেকক্ষণ হাত ধরার পরে অনেক সময় মনে হয়েছে দীর্ঘ শহীদুল্লাহ ভাইয়ের সাথে কথা, উনি যেন অন্তর্যামী ছিলেন। কোভিডের মধ্যে কিভাবে আন্দোলন করেছে সবই জানেন, সেটা আমি বলতে চাই। হাতটা ধরার অনেকক্ষণ ধরেছিলেন, একটা কথাই বলেছিলেন, মনে হলে বুকটা ফেটে যায়, প্লিজ এইবার আমি টেকসই হব। এটা আপনারা শ্রমিক আন্দোলনের শব্দ, কিভাবে মানুষের সাথে মিলে গেছে ওনার জীবনের সাথে, উনি নিজেই বুঝেছিলেন। যাই হোক, ফুলে ফুলে ছেয়ে গেছে তার মরদেহ। এই ফুলে ফুলে ছেয়ে যাওয়ার মধ্য দিয়েই নিশ্চয়ই বাংলাদেশের শ্রমিক জনতা শ্রমিক রাজ কায়েমেরও শপথ নিচ্ছে। এখন এখানে খুবই সংক্ষেপে কথা বলছেন কমরেড শহীদুল্লাহ চৌধুরীর একান্ত সাথী, কত রকমের সাথী তা বলে শেষ করা যাবে না, মুক্তিযুদ্ধের সাথী। এই যে কমিউনিস্ট পার্টি 93 সাল থেকে একটা বিপর্যয়ের হাত থেকে নতুনভাবেই গড়ে ওঠার কাজ করেছিলেন, তখন যিনি সভাপতির দায়িত্ব পালন করেছিলেন, তার সাথে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন আমাদের দেশের জাতীয় আন্দোলনের অন্যতম নেতা, আমাদের পার্টির সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা জননেতা কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম। এখন এখানে সামান্য কিছু কথা বলছেন কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম।
সমবেত কমরেড এবং বন্ধুগণ, প্রয়াত নেতা কমরেড
শহীদুল্লাহ চৌধুরীর স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এ কথা জাতির চিরদিন স্মরণে রাখা উচিত যে আমাদের ইতিহাসের যত অগ্রগতি, সেই অগ্রগতির পেছনে যাদের অবদান, অনেকেরই অবদান, অনেক রকম আন্দোলন একটা মোহনায় এসে আমাদের দেশকে মুক্ত করতে সক্ষম হয়েছিল মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে, এবং তারপরে 50 বছর পার হয়ে গেছে। এই গোটা সময়কালে যাদের অনন্য অবদানের ভেতর দিয়ে আমরা মানুষের স্বপ্নকে প্রতিষ্ঠা করা এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা নিয়েছি, তার ভেতরে অন্যতম অগ্রদূত ছিলেন শহীদুল্লাহ চৌধুরী। তিনি নিজে একজন শ্রমিক হয়ে শ্রমিক আন্দোলনের নেতা হয়ে এসেছিলেন। আরো অনেক নেতা ছিলেন, মাতবর ভাই, অমুক ভাই, সব আমি স্মৃতিচারণে যাব না। এবং একটা জিনিস খালি বলতে চাই, তখন পাকিস্তানি আমলে কমিউনিস্ট পার্টি ছিল অত্যন্ত নিগৃহীত এবং চতুর্দিক থেকে নাম গন্ধ পেলে পরে সঙ্গে সঙ্গে জেলখানা। এবং তার প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল 68 সালে, এর আগে ছিল প্রাদেশিক কমিটি। এবং শহীদুল্লাহ চৌধুরী সে অল্প কয়েকজন প্রতিনিধিদের ভিতরে একজন ছিলেন। এবং আমি হিসাব করে দেখলাম, প্রথম কংগ্রেসের যত প্রতিনিধি ছিল, তিনি ছিলেন শেষ ব্যক্তি যিনি আমাদের সেই প্রথম কংগ্রেসের প্রতিনিধি হিসেবে যোগদান করেছিলেন। এবং সেখানেই আমরা স্বাধীনতা যে অনিবার্য হয়ে উঠবে সেই সিদ্ধান্ত নিয়েছিলাম। মুক্তিযুদ্ধের সময় তার অনন্য ভূমিকা, আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছি, কিন্তু আমাদের সমস্ত আয়োজনকে পরিকল্পনার ভিত্তিতে কার্যকর করার জন্য তিনি অবদান রেখেছেন। এবং ডেমরা এলাকায় যে শ্রমিক আন্দোলন গড়ে ওঠে, সেখানে সাইফুদ্দিন আহমদ মানিক ছাত্র নেতা হিসেবে সেখানে জ্ঞান, কিন্তু তার আগে থেকে শ্রমিকদের ভিতরে গড়ে তোলা আন্দোলন, সেই আন্দোলনে তিনি কিন্তু শরিক ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর, সরি আমি না বলে পারছি না, ডেমরার শ্রমিকদের কথা মনে হয় শহীদুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তখন সরকারি শ্রমিক সংগঠন বলেছিল যে আমাদের তিন মিল কারখানা চলবে না, 9 মাসের বেতন দেন। তখন শহীদুল্লাহ চৌধুরীর নেতৃত্বে শ্রমিকরা বলেছিল বেতন টেতন দরকার নেই, রোলার নাই, ঠিক আছে, কাঠের কাঠ সেইটাকে আমরা মেশিনে রোলারে পরিণত করে আমরা ফ্যাক্টরি চালু করে দিই। এইভাবে দেশ গড়ার সংগ্রামের সূচনা করেছিলেন। পরে পার্টিতে এসেছিল বিপর্যয়, সেই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে আমরা অগ্রসর হয়ে যাচ্ছি। সমস্ত শ্রমিক শ্রেণীকে আজকে একত্রিত করে এবং এই দেশে প্রকৃত শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েমের জন্য যে সংগ্রাম আগামী দিনে আমাদেরকে হাতছানি দিচ্ছে, আজকে কমরেড শহীদুল্লাহ চৌধুরীর মরদেহ পাশে রেখে আমি আপনাদের সকলের কাছে এবং দেশবাসীর কাছে, বিশেষ করে শ্রমজীবী জনগণের কাছে আহ্বান জানাবো, সেই স্বপ্নকে আমরা নিঃস্বার্থভাবে আত্মনিবেদন করে আসুন আমরা সেই সংগ্রামকে সফল করে তুলি। এবং একত্রিত শক্তির কেবলমাত্র অর্থনৈতিক আন্দোলন নয়, তার রাজনৈতিক আন্দোলনকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, যেটা আমি গতকাল জনসভায় বলেছি, ডিম পাড়ে হাঁসে খায় বাঘ দেশে, সেই যুগ শেষ করে দেন। শ্রমিকরা লড়াই করবে, জীবন দিবে, আর ফসল নেবে অন্য, সেটা না। শ্রমিক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত জনগণ, নিগৃহীত জনগণ, তাদের প্রকৃত প্রতিনিধি সরকার কায়েম করার বিপুল লড়াই যেটা আমাদের সামনে আছে, সেটাকে সফল করার ভিতর দিয়ে আসুন কমরেড শহীদুল্লাহ চৌধুরীর প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি। কমরেড শহীদুল্লাহ চৌধুরী, লাল সালাম, রেড স্যালিউট, আপনাদের সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য, তার পরিবারের প্রতি খালি আমি বলতে চাই, পরিবারের প্রতি আমাদেরই পরিবার এবং পরিবারের এখানে একজনই আছে, ছেলেরা সব ডেমরায় আছে, তারা আমাদেরই পরিবার হিসেবে, তারা আমাদেরকেও সেই পরিবারের একজন হিসেবে যেন গণ্য করে, এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, আমাদের নেতা সেলিম ভাই তার কথার শেষে পরিবারের কথা বললেন। আসলে শহীদুল্লাহ ভাই যতটুকু আমরা দেখেছি, কারণ আমরা তো অনেক কম দেখেছি, ভাবি এবং পরিবার পরিজন আমাদের পার্টির আপন। ভাবি অসুস্থতায়, তারপরও পার্টি প্রধান ছিল। তা আমরা এখন পরিবারের পক্ষ থেকে কথা বলছেন তার বড় সন্তান মাজহারুল ইসলাম চৌধুরী।
আসসালামু আলাইকুম, শ্রদ্ধাভাজন উপস্থিতি। গতকালকে আমার বাবা ইন্তেকাল করেছেন। আজকে এই মহতী অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, বিশেষ করে ট্রেড ইউনিয়ন কেন্দ্র, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এবং আমার বাবার সাথে যারা সবসময় আন্দোলন সংগ্রামে ছিলেন, তাদের প্রতি আমি অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমার বাবা ছিলেন বৈষম্যহীন এক সমাজ নির্মাণের একজন অগ্রপথিক, লড়াকু সংগ্রামী নেতা, আপোষহীন সংগ্রামী নেতা। এবং আপনারাই ওনাকে ওনার এই অবস্থানে আনার পিছনে অনেক অবদান রেখেছেন। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আমার বাবার দীর্ঘ জীবনের রাজনৈতিক সহকর্মী যারা ওনাকে ওনার এই আজকের এই অবস্থানে আনার পিছনে অবদান রেখে চলেছেন। আজকের এই অনুষ্ঠানে আমি কিছু বলতে পারতেছি না। আমরা আমার বাবাকে হারিয়েছি, আর মেহনতি মানুষ হারিয়েছে তার একজন বাবার প্রতি সবাই সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের পরিবার, আমাদের পরিবারের তরফ থেকে অপরিসীম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমার বাবাকে এমনভাবে সম্মানিত করার জন্য আমি দেশবাসী সহ সমগ্র মেহনতি মানুষ যারা এই সংগ্রামে আছেন, ভবিষ্যতে থাকবেন, তাদের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার এই বক্তব্য এখানে সারলাম। খুবই অগোছালো, বুঝেন বাবা হারার বেদনা। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা ওনাকে অবশ্যই মাফ করে দেবেন। আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাত নসিব করে। আসসালামু আলাইকুম।
উপস্থিত ভাই ও বোনেরা, কমরেড শহীদুল্লাহ চৌধুরী শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের পার্টির উপদেষ্টা, ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি আর সবারই আপনজন। আমি কোনো আলোচনায় যাচ্ছি না। বুঝতেই পারছেন আমাদের পার্টি যে রাজনীতি নিয়ে অগ্রসর হচ্ছি, যে আন্দোলন সংগ্রাম করে চলেছি, সেই আন্দোলন সংগ্রামে শহীদুল্লাহ চৌধুরীর পরামর্শ ছিল প্রতি মুহূর্তে। আমি শুধু একটি তথ্য জানিয়েই আমাদের প্রিয় সভাপতিকে আমন্ত্রণ জানাবো আজকের এই কথা এইখানকার পর্ব শেষ করার জন্যে। গতকাল আমরা একটা ঢাকা সমাবেশ করলাম, প্রধানত ঢাকা এবং আশপাশের কমরেডরা এসেছিলেন। আমরা যখন আনুষ্ঠানিকভাবে সভা শুরু করব তখন এই খবর এলো। আমাদের শোকাহত হৃদয় ছিল, উঠে দাঁড়িয়ে সবাই রেড স্যালুট জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেই আমরা ওখানে সবাই কথা বলেই শেষ করলাম। আজকে এই শোককে শক্তিতে রূপান্তরিত করে সমাজ বিপ্লবের ধারায় আমরা এগিয়ে যাব, সেটি আমাদের শপথ। গতকাল যারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলেন দেখবেন সোহরাওয়ার্দী উদ্যানে এক খণ্ড লাল চত্বর ছিল, ওই লাল চত্বরের পাশে ছিল লাল মঞ্চ। ওই লাল মঞ্চ গতকাল উৎসর্গীকৃত ছিল কমরেড শহীদুল্লাহ চৌধুরীর নামে। অর্থাৎ শহীদুল্লাহ চৌধুরী সবসময় আমাদের সাথে আছেন। 83 বছরে উনি বিদায় নিয়েছেন, কিন্তু তার যে আদর্শ সংগ্রাম, এটাকে ধরে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের শপথ। এখন আমি বিনীত অনুরোধ করছি কমরেড শহীদুল্লাহ চৌধুরী আর এক সাথী একসাথে দীর্ঘ লড়াই করেছে এবং আমি জানি কিছু করার আগে যার কাছ থেকে অনেক সময় প্রধান পরামর্শ নিতেন, যিনি আমাদের পার্টির বর্তমান সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, দীর্ঘ কমিউনিস্ট আন্দোলনের অন্যতম লড়াকু সৈনিক বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলমকে এখন আমি কিছু কথা বলার জন্যে এবং তার বলার মধ্য দিয়ে আমরা এই পর্বে আমি এখানে যারা ইন্টারন্যাশনাল যাবে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইন্টারন্যাশনাল গিয়ে আমরা বিদায় দেব এবং ডেমরার উদ্দেশ্যে যাব। কথা বলছেন সিপিবি সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলম।
রেল শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দ, শহীদুল্লাহ ভাইয়ের অন্যতম সংগঠন, তারা শহীদুল্লাহ ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতে আসছেন রেল শ্রমিক ইউনিয়ন।
মানুষের প্রতি নিবেদিত প্রাণ, যে জীবন উনি মানুষের জন্য নিয়ে এসেছিলেন, সেই শহীদুল্লাহ চৌধুরী আমাদের ছেড়ে চলে গিয়েছে। শহীদ ভাইয়ের সাথে আমার পরিচয় 1969 সাল থেকে। শহীদ ভাই এ দেশের শ্রমিক আন্দোলন, শ্রমিক শ্রেণীর প্রাণ পুরুষ ছিলেন। তিনি যখন কথা বলছিলেন, খুব জ্বালাময়ী বক্তা ছিলেন না। শহীদুর রহমান, সমস্ত অর্থমন্ত্রীরা যখন উনি বক্তৃতা করতেন, মানে ইন্ডাস্ট্রি নিয়ে, শিল্প নিয়ে, অর্থনীতি নিয়ে, তখন ওনারা অবাক হয়ে যেতেন, অবাক হয়ে যেতেন যে এই লোক কি কোথায়, এই লোক কি ডক্টরেট নাকি? এই হলো শহীদুল্লাহ চৌধুরী। উনি মানব মুক্তির লড়াকু সৈনিক, শুধু বাংলাদেশ না, উনি মার্ক্সবাদী বিশ্ব দৃষ্টিভঙ্গি ধারণ করেছিলেন। শুধু ধারণ না, সেটাকে জীবনের প্রতিনিয়ত প্রতিটি এই পদক্ষেপে উনি নিষ্ঠার সাথে কার্যকরী করার চেষ্টা করেছেন। শহীদুল্লাহ চৌধুরী যে, আমি একটু কাউকে অনুরোধ করছি না, কারোর প্রতি, কাউদের প্রতি কোনো কিছু বলছি না, কিন্তু আমাদের দেশের শ্রমিক আন্দোলনের দুর্ভাগ্য সেটা হলো এই, এখনো মধ্যবিত্ত শ্রেণী শ্রমিক আন্দোলনের এখনো তারা বিচ্ছিন্ন। শহীদুল্লাহ চৌধুরীর যে পেরিফেরি ছিল 60-এর দশক থেকে, যে বুদ্ধিজীবী সুশীল সমাজ, তাদেরকে আমি এখানে দেখছি না। এটাই হলো শ্রমিক আন্দোলনে বাংলাদেশের দুর্ভাগ্য। এই জায়গাটা তারা যে শ্রমিক মেহনতি মানুষকে এখনো মনের দিক থেকে নিতে পারে নাই, এখনো তারা আন্ডারমাইন করে, সেটি আজকে কিছুটা হলেও উপলব্ধি। আমরা আমাদের বাড়িতে এখন অনুযোগ করছি না, হয়তো সবাই নাও জানতে পারে এই তৈরি করা হয়েছে, তার মধ্যে অনুযোগ নেই, কিন্তু এটা আমাদের শ্রমিক আন্দোলনের জন্য দুর্ভাগ্য। তাই আমি বেশি কিছু বলতে চাই না। আমরা আমাদের পার্টির নিগোডিনিস্টদের বিরুদ্ধে লড়াইয়ের পরপরই আমাদের পার্টির সভাপতি হয়েছিলেন এই শহীদুল্লাহ চৌধুরী, যিনি শ্রমিক শ্রেণী থেকে উঠে এসেছিলেন এবং পার্টির শীর্ষ নেতা হয়েছিলেন। তাই বন্ধুরা আমার, এক শহীদুল্লাহ চৌধুরী গিয়েছে, হয়তো হঠাৎ সেটা পূরণ হবে না। আমাদেরকে শহীদুল্লাহ চৌধুরীর ঝান্ডা ধরেই এগিয়ে যেতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে বাংলাদেশের যে দুরবস্থা, শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য সর্বত্র মান। যারাই আসুক, এই শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য মুক্ত সমাজ ছাড়া এদেশের মানুষের মুক্তি হবে না। সেই লড়াই আছেন। আমরা যেই যেই সংগঠনই করি না কেন, যারাই শ্রমিক শ্রেণীর সাথে আছি, আমরা সবাই এক কাতার হয়ে আমরা আমাদের মুক্তির লড়াই, এদেশের মেহনতি মানুষের মুক্তির লড়াই এগিয়ে নিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। শহীদ ভাই লাল সালাম এবং অবিরাম ভালোবাসা শহীদ ভাইয়ের প্রতি। এই কথা বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ। ইন্টারন্যাশনাল হবে।
আমরা একটু প্রথমে একটু ঘোষণা দিই, কারণ আপনারা জানেন যে এরপরে তো শহীদুল্লাহ ভাইকে আমরা নিয়ে ডেমরায় যাব। এর সাথে অন্য যারা যেতে চান, একটা বাস এখানে রাখা আছে, বাসে করে যেতে পারবেন, বাঁদিকে আছে, সবাই যাবেন বলে আমি এখানে যারা যেতে চান যেতে পারবেন। যাই হোক, এখন শহীদুল্লাহ ভাইকে নিয়ে ওই অঞ্চলে অন্য আনুষ্ঠানিকতা হবে। এখন আমরা কমিউনিস্ট ইন্টারন্যাশনাল
জাগো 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 সর্বহারা, অনশন বন্দি কৃতদাস। শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াশা শূন্য করি জাগো জনগণ। ঘুচাও হাহাকার, জীবন মরণ করি পণ। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল বিলাহে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল বিলাহে মানব জাত।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, কমরেড শহীদুল্লাহ চৌধুরী, লো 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 সালাম, কমরেড শহীদুল্লাহ চৌধুরী, শ্রমিক নেতা শহীদুল্লাহ চৌধুরী, বিপ্লবী শহীদুল্লাহ চৌধুরী।
বন্ধুগণ, চতুর্থ একটু সরে আসেন আপনারা যারা ওনার ওইটা ছেড়ে দেন। আচ্ছা, তাহলে এদিকে চলে আসেন, এদিকে সরে আসেন আপনারা। তোমরা চলো, তোমরা সরে আসো, আমরা সবাই সরে আসেন, সবাই সরে আসো। আপনারা দ্রুত চলে একদম সরে যান, আসেন, একটু ওই দিক থেকে চলে যাও।
হালকা শীতে ভরপুর, একদম পুরা।
জানাজা হয় নাই, কোথায় হবে জানাজা? ওই বাসার নিজের বাসায়।
3-4 বছর পরে।
খুলবেন না, খুলবেন না, খোলার দরকার নাই।
ফ্যামিলির লোকজনের ইয়ে হয়েছে, পার্টি নেতৃবৃন্দ সহ ফ্যামিলির লোকজন সহ।
বললেন।